যে ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত আমাদের যে অফারটা আজকে চলবে, এই অফারটা আপনি আগামী এক বছরও পাবেন না, এটা আপনি লিখে রাখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বারাকা ইমার্ট থেকে আজকেই হবে চাঁদ রাতের অফার। আপনি যদি ঈদের আগে এসি কিনেন তাহলে আপনি ঈদের পর থেকে আজকের দামে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্টে প্রত্যেকটা এসি কিনতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে স্পেশালি Gree ব্র্যান্ডের এসিতে অফার দিব এবং পাশাপাশি হায়ার ব্র্যান্ড যারা কিনবেন হায়ার ব্র্যান্ডের অফার থাকবে এবং হাইসেন্স ব্র্যান্ডের এসিতে অফার থাকবে, খুবই ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ। তো ভিডিও শুরুতে আমরা আমাদের সব লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন ঢাকার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলায়। আপনি এখানে আসলে আমাদের দুইটা ডিসপ্লে সেন্টার পেয়ে যাবেন, একটা গেট থেকে ঢুকলেই পেয়ে যাবেন, আর একটা একটু ভিতরে আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন। তো আমরা আজকে প্রথমে Gree ব্র্যান্ডের এসিগুলো আপনাদেরকে দেখানো শুরু করব। আমাদের কাছে আজকে শুধুমাত্র ইনভার্টার এসির প্রাইসগুলো বলে দিব। Inverter A C X P O V, X F B, X L M B তিনটা মডেলই হবে। আপনি যদি আজকের দিনে দাঁড়িয়ে ঢাকা সিটিতে ইনস্টলেশন ডেলিভারি ফ্রি নিয়ে আমাদের থেকে Gree এসিগুলো পারচেস করেন, আমাদের গত ভিডিওতেও যেই প্রাইস ছিল সাতষট্টি হাজার পাঁচশো টাকা, তবে আজকের আমাদের স্পেশাল অফার যেটা চলছে Dhaka city installation delivery free, inverter দেড় ton X P O V X L M B যেই কোনো মডেল নেন আপনি প্রাইস পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা। ছেষট্টি হাজার পাঁচশো টাকা হলে আপনি Gree ব্র্যান্ডের দেড় টন inverter ac কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের Gree ব্র্যান্ডের এসি। যারা আমাদের থেকে হায়ার ব্র্যান্ডের এসি কিনবেন, হায়ার কিন্তু এই বছর বাংলাদেশ মার্কেটে আপনি ওয়ারেন্টি বলেন, প্রোডাক্টের কোয়ালিটি বলেন, সব দিক থেকে নাম্বার ওয়ান। হায়ার মার্কেট কাঁপাচ্ছে, এটা আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে। হায়ার কেন মার্কেট কাঁপাচ্ছে আপনাদেরকে একটু বলি ছোট করে, সেটা হচ্ছে হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে এবং প্রোডাক্টের কোয়ালিটি। আপনি মার্কেটে সাধারণত one point five ton A C পাবেন, মানে দেড় টন, কিন্তু হায়ার বাংলাদেশ মার্কেটে এই প্রথম নিয়ে আসছে ওয়ান পয়েন্ট সিক্স টন, এক হাজার ভিটিও বেশি আছে নতুন মডেলের যে এসিগুলো আছে উনিশ হাজার ভিটিও। তো উনিশ হাজার ভিটিওর এসি আমাদের কাছে আছে উনিশ এনার্জি কুল, উনিশ ক্লিন কুল, উনিশ ইউভি কুল। এই তিনটা এসি কিন্তু আপনি আমাদের থেকে একদমই লেটেস্ট মডেল এসিগুলো পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আমরা প্রথমে এনার্জি কুল থেকে শুরু করব। এই যে ওই কর্নারে যেটা আছে এটা কিন্তু এনার্জি কুল। এনার্জি কুল এসিটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে একটা ডিসপ্লে থাকবে ব্ল্যাক কালার। এই ডিসপ্লেটা এখানে এখানে আপনার টেম্পারেচার শো করবে। আর ক্লিন কুলটা সেম মডেলের এসি, জাস্ট খালি এখানে ডিসপ্লেটা থাকবে না, হিডেন ডিসপ্লে থাকবে আর কি। আমরা আপনাকে ক্লিন কুলটা আসছি। তো এনার্জি কুলটা আপনি আসলে কেন নেবেন? এনার্জি কুল আপনি ফ্রস্ট সেলফ ক্লিন পাচ্ছেন, হাইপার পিসিবি পাচ্ছেন, আইফিল টেকনোলজি পাচ্ছেন, up to sixty five percent পর্যন্ত এনার্জি সেভিং পাচ্ছেন, যা বাংলাদেশ মার্কেটে এই প্রথম কোনো একটা ব্র্যান্ড আপনাকে up to sixty five percent পর্যন্ত এনার্জি সেভিং করে দিচ্ছে। তো আপনি আমাদের থেকে এনার্জি কুলটা পেয়ে যাবেন আজকের যে অফার চলছে সাতান্ন হাজার পাঁচশো টাকা। সাতান্ন হাজার পাঁচশো টাকা আপনি হায়ার দেড় ton energy cool, Dhaka city installation delivery all complete package থাকবে এই প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। তো আমাদের এনার্জি কুল দেড় টনের পরে যে মডেলটা আছে সেটা হচ্ছে যে এনার্জি ক্লিন কুল প্রো। এই যে দেখতে পাচ্ছেন এনার্জি কুল ক্লিন কুল, বললাম না একই বডিতে হবে, জাস্ট খালি এখানে হিডেন ডিসপ্লে থাকবে। আপনি যখন এসি অন করবেন সেখানে জাস্ট একটা ছোট করে ডিসপ্লে শো করবে। তো এটা একদমই ক্লিন। এবং ক্লিন কুলের একটা এক্সট্রা ফিচার যদি আপনাকে বলতে হয়, যাদের অ্যালার্জিতে প্রবলেম আছে, এসিতে সাফোকেশন হয়, আপনার জন্য এটা খুবই ভালো একটা এসি হবে। আমরা নিজেরাও আমাদের শোরুমের জন্য পার্সোনালি ক্লিন কুলটা ইউজ করি। তো আপনি যদি আমাদের থেকে ক্লিন কুলটা নিতে চান, clean cool one point five টনের প্রাইস পড়বে সাতান্ন হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস। এটার মধ্যেও আপনার up to sixty five percent পর্যন্ত আপনার বিদ্যুৎ বিল সেভ করে দিবে, যা বাংলাদেশের ইতিহাসে এটাই সর্বোচ্চ বিদ্যুৎ বিল সেভ করা কোন একটা ব্র্যান্ডের এসি। তো এরপরে আমাদের কাছে আছে হায়ারের ইউভি কুল। আমরা দেড় টনের প্রাইসগুলো বলে এক টনে আসছি। তো হায়ার ইউভি কুল যারা পারচেস করবেন, এখানে দেখতেই পাচ্ছেন ইউভি কুল কিন্তু আমাদের কাছে রাখা আছে। তো এটা কিন্তু উনিশ হাজার বিটিইউ ইউভি কুল, ইউভি কুল প্রো। আগে ছিল আঠারো ইউভি কুল, এখন উনিশ ইউভি কুল। উনিশ সিরিজের প্রত্যেকটা এসি কিন্তু প্রো, এক হাজার বিটিইউ বেশি আছে, মানে ওয়ান পয়েন্ট সিক্স টন। তো ইউভি কুলটা একটাকে ডক্টর এসি বলে থাকি আমরা, যারা কিনা একটা স্বাস্থ্য সচেতনমূলক এসি কিনতে চাচ্ছেন, অথবা যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, অথবা যাদের বাসায় নিউ বর্ন বেবি আছে, যাদের এসিতে অ্যালার্জি প্রবলেম বা এসিতে সাফোকেশন হয়, এসির বাতাসটা আপনারা সহ্য করতে পারেন না, তো আপনাদের জন্য ইউভি কুলটা একটা সফট কুলিং দিবে, যা আপনার মন দিল একদম শীতল করে দিবে। পাশাপাশি ইউভিসি লাইটের মাধ্যমে আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করে আপনাকে একটা ফ্রেশ এয়ার দিবে, যা পরীক্ষিত এবং করোনা ভাইরাসের মতো ভাইরাসকেও সে মেরে একটা ফ্রেশ এয়ার দেওয়ার ক্ষমতা রাখে এবং এটা সার্টিফাইড। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ট্রিপল ইনভার্টার পাচ্ছেন। বাজারে সাধারণত ডুয়েল ইনভার্টার হয়, কিন্তু হায়ারের এসিগুলো ট্রিপল ইনভার্টার, মানে আপনার তিনটে স্টেপে আপনার ইনভার্টার টেকনোলজিটা কাজ করবে এবং বিদ্যুৎ বিলটা অন্য অন্য এসি থেকে অনেক বেশি কমাই দিবে। এবং আপনি ninety nine percent frost self clean পাচ্ছেন, তারপর পাচ্ছেন হাইপার পিসিভি, তারপর পাচ্ছেন আইফিল টেকনোলজি। তো আমাদের এসিতে আরও বিস্তারিত অনেক কিছু বলা যায় বা বলতে হয়, আপনারা বিস্তারিত জানতে অবশ্যই শপে আসবেন অথবা ফোন দিয়ে জানবেন। তো ইউভিকুল দেড় টনের আজকে আমাদের যে প্রাইসটা চলছে, আমাদের গত ভিডিওতে প্রাইস ছিল সাতষট্টি হাজার পাঁচশো টাকা। তবে আজকে যদি আপনি চাঁদ রাতের অফারে কিনতে চান, এটা কিন্তু ঈদের চাঁদ রাত পর্যন্ত থাকবে, এরপরে এই প্রাইসটা ভ্যালিড থাকবে না। তো আপনি আমাদের আজকের অফার মূল্যে পেয়ে যাবেন ইউভিকুলটা মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায় আপনি উনিশ ইউভিকুলটা পেয়ে যাবেন এবং এই প্রাইসের মধ্যে আমরা Dhaka city installation delivery free দিব। তো এই ছিল আমাদের ইউভিকুল দেড় টনের প্রাইস। এখন আমরা চলে আসি হায়ার এক টনের এক টন প্রাইসে। অনেকের বাসায় ছোট রুম অথবা বেবিদের জন্য ছোট একটা রুম রাখছেন, ওখানে দেড় টন এসির আসলে প্রয়োজন নাই। তো আপনি ওই ছোট রুমের জন্য একটা এসি লাগাইতে যাচ্ছেন, এখন আপনি কনফিউশন, আপনার কনফিউজড যে আপনি আসলে কোন এসিটা কিনবেন এই মুহূর্তে মার্কেটে কোন এসিটা সেরা হবে। তো আপনাদের জন্য যে বললাম দেড় টনের যে features, same to same technology, same features, UV Cool এক টনও কিন্তু এই প্রথম আমাদের কাছে চলে আসছে। আগে এক টন ছিল না, আগে অনলি ইউভিকুল দেড় টন হইতো, এখন এক টনও চলে আসছে। তো ইউভিকুল দেড় এক টনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশ হাজার টাকায় আপনার ইউভিকুল এক টনটা পেয়ে যাবেন। এটা যদি আপনি মনে করেন ইনভার্টার একটা এসি, আপনি অন্য অন্য ব্র্যান্ড থেকে আপনার সবচেয়ে ভালো হবে এই ইউভি কুলটাই। তো আপনি শপে আসলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত সব কিছু ভেঙে বোঝাতে পারবো, যা আমরা অনেক সময় ভিডিওতে অনেক কিছু বলতে পারি না। তো এই ছিল আমাদের আজকে ইউভি কুল এক টনের প্রাইস। এবং কেউ যদি রেগুলার রেগুলার ইনভার্টার হায়ার আর এক টন নেন তাদের জন্য আছে আমাদের হচ্ছে যে এখানে রাখা আছে এটা ক্লিন কুল এক টন। ক্লিন কুল এক টনের প্রাইস আমাদের বর্তমান প্রাইস সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্লিন কুল এক টন নিতে পারবেন। এখন আসেন ভাই, আমার বাজেটটা একদমই সীমিত একটা বাজেট। অনেকে আছেন না ভাই, সীমিত একটা বাজেট, আমি মান্থলি বেতনে চাকরি করি, তো আমার ওইভাবে ই হয় না, তো আমার জন্য একটি চিপ প্রাইসে দেড় টন inverter ac হলে সবচেয়ে ভালো হয়। তো আমি যদি আপনাদের একটা কথা বলি যে ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত আমাদের যে অফারটা আজকে চলবে, এই অফারটা আপনি আগামী এক বছরও পাবেন না, এটা আপনি লিখে রাখেন। এসিতে আমরা আজকে মিনিমাম টোয়েন্টি থেকে থার্টি এসিতে আজকে আমরা মিনিমাম টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। তো আপনারা যদি আমাদের থেকে হাইসেন্স ব্র্যান্ডের দেড় টন এসি কিনতে চান, আমরা আপনাদেরকে ঢাকা সিটি ইনস্টলেশন ডেলিভারি সহ দেড় টন এসি দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় ইনভার্টার। আপনি দেখেন এই প্রাইস অন্য কোথাও পাবেন কিনা। যদি কোথাও পান আপনি আমাকে জাস্ট বলবেন যে ভাই আপনার ওই শোরুমে আমি এর থেকে কমে পাচ্ছি। আমি আপনাকে যেই প্রাইস দিবে ওই প্রাইস থেকেও আপনাকে আমি আরও পাঁচশো পাঁচশো টাকা লিস্ট করে দেবো। আশা করি বাংলাদেশ মার্কেটের এটাই বেস্ট প্রাইস। মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় আপনি হাইসেন্স ব্র্যান্ডের দেড় টন এসিটা পেয়ে যাচ্ছেন, তাও আবার ইনভার্টার। আজকের ভিডিওতে কিন্তু ভাই প্রাইস একদমই কমে গেছে, আমরা কমাই দিলাম ইনশাল্লাহ। যারা কিনবেন এই প্রাইস কিনলে আপনি জিতবেন, আপনি অবশ্যই জিতবেন। তো এরপরে আপনারা হাইসেন্সের এক টনের যে এসিটা আমাদের কাছে রাখা আছে, যে দেখতে পাচ্ছেন এখানে এক টন এসিটা রাখা আছে, অনেকেরই এক টন এসি প্রয়োজন ইনভার্টার, আপনি চাইলে এটা নিতে পারেন। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি হাইসেন্সের এক টন এসিটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে আমরা যে অফারটা দিয়েছি, আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি বরাবরের মতো আপনারা যেন একটা ভালো অফার এসি কিনতে পারেন, আপনার গরমটা যেন ভালো কাটে। আমরা সেই শীতকাল থেকে বলে আসছি ভাই, যারা এসি কিনবেন একটু দ্রুত কিনে নেন, দাম কিন্তু বেড়ে যাচ্ছে ভাই, দামগুলো আরও বাড়বে। এখনও তো ভাই মনে করেন যে বিসমিল্লাহ শুরু হয় নাই, বুঝতে পারছেন? যারা কিনবেন একটু দ্রুত কিনে নেন। যদি মনে করেন যে আপনি ঈদের পরে নেবেন, আপনি এখন প্রয়োজনে বুকিং করে রাখতে পারেন, আমাদের কাছে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে আপনি বুকিং করে রাখতে পারেন, আপনি ঈদের পরে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি ঈদের পরে কিনলে এই প্রাইস আর পাবেন না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন। আমাদের আজকের অফারটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি এর থেকে বিস্তারিত কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিয়ে অথবা সরাসরি শপে এসে বিস্তারিত জানতে পারবেন। আর প্রবাসী ভাই যারা আছেন, আপনারা যদি এসি কিনতে চান, আপনারা আমাদের যোগাযোগ করলে আমরা আপনার বাসা পর্যন্ত এসি পৌঁছে দিয়ে ইনস্টলেশন ডেলিভারি সব কিছু করে দেবো জেলা সদর পর্যন্ত। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের সব লোকেশনটা আবারও বলে দিয়ে ভিডিওটি শেষ করছি। কাকরাইল কর্ণফুলী, ঢাকা কাকরাইল শান্তিনগর, কাকরাইল শান্তিনগরের মাঝামাঝি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলা চার নম্বর শপ। আপনি এখানে আসলে আমাদের বারাকা ইমার্ট পেয়ে যাবেন। আর আপনি যদি ফোন নাম্বারে ফোন দিয়ে ফোন দিতে চান, আমাদের নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা থাকে, আমরা ফ্রি থাকলে আপনার ফোনটা অবশ্যই রিসিভ করবো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।